আমার সরপুঁটি রান্না হয়ে গেছে এখানে অলরেডি, দেখেন অনেক সুন্দর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Bangladeshi Blogger Rupa চ্যানেলে আপনাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে এখানে ফ্রোজেন মাছ আনা হয়েছে, এটা হলো পুঁটি মাছ। তো ভাবছিলাম যেন অন্য কোনো কিছু হয়ে যদি যায় আবার, কিন্তু না, দেখি পুঁটি, অবশ্যই নামটা দেখাই আনছিলাম। তো জানি না এখন কেমন হবে। আর এই যে এখানে 15 দিরহাম নিয়েছে দুবাইয়ের, বাংলাদেশের প্রায় 500 টাকার কাছাকাছি। কেজি লেখা নাই, জানি না। এখন মাছগুলো আমি ভিজিয়ে নেব। আর এই পুঁটি মাছ কার প্রিয় অবশ্যই জানাবা। আর এই ফার্স্ট টাইম দুবাইতে আনলাম, জানি না কেমন হবে। তো এখন ভেজানোর পরে তারপর ধোয়ার পরে বোঝা যাবে মাছটা কতটুকু ফ্রেশ কি ফ্রেশ না, সেটাই তোমাদেরকে আবার দেখাবো। এখন আগে ভিজিয়ে নিই। তো প্রথম ভাবছিলাম দুটা মাছ ভিজাবো, কারণ দুইজন মানুষ, আমি শুধু একবেলা খাবো। তো তিনটা মাছই রান্না করছি। তো এখানে আমি সবগুলো ধুয়ে তারপর দেন রেখে দিব দুইটা। তো এই যে ভিজাইতেছি মাছ, আর পুঁটি মাছগুলো দেখে মনে হইতেছিল যেন ফ্রেশ, কেন জানি, কারণ অনেক পদের মাছ মাঝে মাঝে আনি, ওগুলো না ফ্রেশ থাকে না। তো এই মাছগুলো দেখলাম না ফ্রেশই আছে, তাই ভাবলাম যে আজকে কি দিয়ে রান্না করব সেটাও তোমাদেরকে দেখাবো। আর পুঁটি মাছ কে কেমনে পছন্দ করেন সেটা জানাবেন। আমার কাছে ভাজাই বেশিরভাগ ভালো লাগে, ভাজা মানে কড়া করে ভাইজে তারপরে হালকা পেঁয়াজ দিয়ে একটু শুকনা শুকনা রাখে যেটা ওইটা। কিন্তু আজকে আমি ওইভাবে রান্না করবো না, আজকে আমি একটু ভিজা ভিজাই রান্না করব, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো সবগুলো মাছ এই যে ভিজিয়ে নিলাম, তো এটা এখন ভিজতে থাকুক আর এতটুকু, তারপর তোমাদেরকে আবার দেখাবো।
এই তো এখানে আমার সরপুঁটি মাছ ধোয়া হয়ে গেছে। আর মাছটা অনেকই ফ্রেশ ছিল, প্রথম ভাবছিলাম মনে হয় ফ্রেশ নেই। দেখেন আপনাদের ফ্রেশ হওয়ার কারণটা দেখে কই, যদি ফ্রেশ না হয় তাহলে এই জায়গাটি পচা থাকতো। এই যে এটা কাটছি, একটা বড় আসছিল, এই যে দেখছেন মানে পুরাই ফ্রেশ। আর আমি এই যে পুঁটি মাছের এটা ফালাই না, এই ফুলকা আমি ফালাই দিছি, আমি পছন্দ করি না। দেখছেন পুরাই মানে মাছগুলো একেবারে ফ্রেশ। যদি না থাকতো ফ্রেশ তাহলে ফর্ম ফর্ম থাকতো, কারণ ফ্রিজের মাছ বেশিরভাগই ফর্ম থাকে। তো আমি দুইটা আবার রেখে দিছি, এতগুলো রানলে খাওয়া হইব না, আমি শুধু একবেলা খাবো, আর আমাদের বাসায় আনোয়ার ভাই দুই বেলা খাবে। আর এই যেখানে আমি পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, টমেটো দিয়ে মাছটা আজকে ভুনা করব। আর হলো রান্না করব হলো এখানে এই যে সরিষা শাক ভাজি করবো। এটা আমি একটু বড় বড় করে কাইটা নিচ্ছি, মানে এই শাকটা একেবারে কিন্তু নরম থাকে আর একটু দাঁড়া দাঁড়া থাকে। তো আমি এটা ভালো করে ধুয়ে রাখছি। এখন এটা শুধু আমি একবারে বসাই দেবো, শুধু শুকনো মরিচ দিয়ে বাগার দিয়ে। অবশ্যই তোমাদেরকে দেখাবো, সাথেই থাকো। আজকে বাহিরে অনেক গরম, তাই আজকে ভাবতেছি প্রচণ্ড গরমে এই যে বোম্বাই মরিচ দিয়ে আমি এই শাক রান্না করব, বুঝছেন। কাঁচামরিচও দিচ্ছি, আর এই যে এখানে তরকারিটা বসাই দিছি, ওখানে মাছ ভাজার জন্য কড়াইও বসাই দিছি। তরকারিটা আজকে রান্না করতেছি কড়াইতে, সরি মানে মাছ ভাজারটাই একবারে শুকনো শুকনো হবে তো এই কারণে এটাই বসাইলাম। মানে এই যে ডাল একটা আর এটার ভিতরে এখন মাছ ভাজবো, পরে এটাতে আমি শাক বাগা দেবো। তো আমার তেলটা গরম হয়ে গেছে, কারণ এটাতে ভাজার কারণ কি আপনাদের বলি, যেহেতু এটা পুঁটি মাছ একটু আমি কড়া করে ভাজা দেবো, কারণ পুঁটি মাছে কিন্তু কাটা থাকে ছোটো ছোটো। আমি এখানে হলুদ আর মরিচ দিইনি আজকে, শুধু হলুদ দিছি আর হলো লবণ দিয়ে এটাকে মাখছি। সেদিন কই মাছই করতে যে আমার হাত এখানে যে কাটে গেছিলো, তখন তো দেখি নাই, মাত্র এই যে মানে পরে দেখছি কত অনেকখানি, আর পুরাই ব্যথা আসছিল অনেকদিন, আজকে নাই ব্যথা কিন্তু শুকাই গেছে। তারপর আজকে আবার এখানে এই পুঁটি মাছের কাটা খাইছি, কারণ আজকে হাত দিয়ে মাখি নাই মশলাটা, আজকে জাস্ট এমনিতেই মাখছি। দুই চুলায় তাড়াতাড়ি, বাহিরে প্রচুর রোদ আজকে, মনে হয় কত ডিগ্রি জানি না, অবশ্যই হইব মনে হয় 50 নাহলে 52 এরকম, কিংবা 40 42 এরকম হতে পারে। মাছের কি আওয়াজ বাবা গো, সেম কিছু মানুষের মন এরকম বুঝছেন, মানে কিছু বলার আগে সেট করে উঠে, ভালো করলো না খারাপ করলো ওরা দেখবো না, একে সেট সেট করতেছে। তো ভাজা হোক মাছটা এখানে, এটাও হোক, সিম্পল রান্না, অল্প কটা ভাত দুপুরে, মানে ভাত না খাইলেও মনে হয় আমি বাইচে থাকতে পারবো, আমার কাছে এমন লাগে এখন, জানি না কি কারণে। অনেক ভাত খাওয়া আগে থেকে আমি অনেকটাই কমাই দিছি, আর আগের থেকে ওজনও অনেকটাই কমছে, মানে ওজন বিশেষ করে আগে 3 বেলা ভাত খাইতাম, আর এখন শুধু এক বেলা, তাও মানে একেবারেই অল্প, ছোট বাটি দিয়ে মনে হয় এক বাটি হবে এরকম পরিমাণ মতো। একটু ডায়েটে আছি তো এই কারণে কমই খাই। এই যে মাছটা ভাজা ডুবা তেল, মানে একটু বেশি করে তেল দিচ্ছি যাতে মাছটা কড়া ভাজা হয়। কারা কারা সরপুঁটি মাছ পছন্দ করেন জানাবেন আমাকে। আর এই যে সরিষার শাক দুবাইতে এখনো, বাংলাদেশে মনে হয় নাই, কিন্তু দুবাইতে সব পদের শাকই পাওয়া যায়। 3টা মরিচ দিব, ঝাল না বেশি এই কারণে দিব। আর এটাতে বেশি করে টমেটো দেওয়ার কারণে একটু টক টক লাগবে, ভালো লাগবে গরমের ভিতরে খেতে এই কারণে। হোক, তারপরে দেখাবো আবার আপনাদেরকে, সাথে থাকুন। মাছটা ভাজা প্রায় হয়েই গেছে। এখানে এখানে মশলা দিয়ে দিয়েছি, খুবই সিম্পল, হলুদের গুঁড়ি, তারপর মরিচের গুঁড়ি আর দিয়েছি ধনিয়ার গুঁড়ি একটু, আর লবণ স্বাদ মতো। এখন ভালো করে কষিয়ে নিতেছি মশলাটা, বেশি মশলা দিইনি। আর মাছটাও প্রায় উল্টাই দেওয়া হলে ভাজা হচ্ছে। পুঁটি মাছ কিন্তু ভাজতে দেরিও হয় অনেক, কারণ এই মাছটা নরম জাতীয়। মাছের মশলাটা ভালো করে কষানো লাগবে, যেহেতু এটা ভুনা তরকারি, তেল কিন্তু চলে আসছে, ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি টমেটোগুলো দিয়ে দেবো। এখন টমেটো দিয়ে একটু কষাই নিব। আর ওইখানে মাছটাও ভাজা হচ্ছে, মাছ ভাজতে ভাজতে দেখেন আমার তরকারি এখানে হয়ে যাচ্ছে, আমি চুলায় দিয়ে দিতে পারবো এখন উঠাই মাছ এখান থেকে, কারণ পুঁটি মাছ অনেক দেরি হয় আমি দেখছি ভাজতে, ছোটটা কোন আর বড়টা কোন। আর একটু কড়া করে ভাজা দিতেছি তো ভাজাই লাগে হচ্ছে না আমার কাছে এরকম মনে হচ্ছে।
প্রচন্ড গরমে ঘামাই গেছে পুরাই, এত গরম বাহিরে, মনে করেন বাহিরে রান্না করি তো, কারণ আমরা তো ঝাল মশলা খাই, বিদেশিরা তো এটা পছন্দ করবো না। এই কারণে অনেক গরম ভাই বাহিরে, মানে কি বলবো, এত রোদে শরীর চেহারা জ্বলতেছে লাগে এরকম। টমেটোটা একটু আস্তে আস্তে থাকবে, গলান যাবে না। এরপর এখন পানি দিয়ে দেবো। অলরেডি আমি মাছ দিয়ে দিয়েছি তরকারিতে, ঝোল শুকাবে, তারপরে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর এই পর্যায়ে আমি এই কড়াইতে অল্প আরেকটু তেল দিয়ে মাছের তেলেই এখন শাকটা বাগাই দেবো। মাছের তেল কোনো সমস্যা নেই, কারণ তেল ভালো আছে। এখন আমি শুকনা মরিচের উপরে বাগারটা দিব শাকটা, খুবই সিম্পলভাবে। অনেকে শাক আগে মজাই নেয়, আমি ডাইরেক্ট একেবারে বসাই দিই, মনে করেন যত শর্টকাটে রান্না করা যায়। কারণ এত গরমের ভিতরে দাঁড়ায় থাইকা মানে রান্না করা, তারপরে আপনাদের সাথে সুন্দর করে রেসিপি শেয়ার করা ভাই সম্ভব না। যতটুকু পারি ব্লগ শেয়ার করি, জাস্ট যতটুকু রান্না বান্নাই শেয়ার করতে পারি, তাছাড়া অন্য কিন্তু কিছুই না। শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে, এরপর আমি শাকগুলো দিয়ে দিব। রান্না বান্না শেষ হয়ে গেলে তারপরে দেন গোসল মোসল করে তারপরে নামাজ পড়ে তারপরে হলো ভাত খাবো। সকালে কিছুই খাইনি এখনও মনে করেন, কারণ সকালে খাই না এমনিতেও। আমি তো বললাম আমি ডায়েটে আছি, ডায়েট করা ভালো, খাইলে মানুষ বেশি খাইলে মারা যায়, কম খাইলে কখনোই মরে না। এই যে মাছটা হচ্ছে, জানি না এখন কেমন লাগবে খেতে মাছটা, পুঁটি মাছ তো ভালোই লাগবে মনে হয়, আর ফ্রেশ যেহেতু মাছটা। বাঙালির বুদ্ধি হলো মাথা ভরা মনে করেন। এখন ধনিয়া পাতা দিব, এই যে একবারে মনে করেন ধনিয়া পাতা বেশি করে আনছি তো, তো কি করা যায়, নষ্ট করে লাভ আছে, তো কাইটা এই যে ডিপে থুয়ে দিছি, এখন ডিপের থেকে দিব মাছে, সেম টাটকা কালার। অনেকেই এই বুদ্ধি করে এখন বাংলাদেশে, তারপরে সব দেশে, বিদেশিরাও দেখি করে। আর বিদেশে তো সব ফ্রোজেন পাওয়া যায় মনে করেন, স্ট্রবেরি সেটাও মানে ফ্রোজেন করে তারা বিক্রি করে। তো হয়ে গেছে, একটু ঢেকে দিব, হয়ে যাবে। আর এখানে শাকটা দিছি মস্তেছে। এখন লগে লগে এটা বাইর করে লগে লগে আবার ডিপে মানে রাইখা দিতে হবে, নাইলে কিন্তু আপনার এটা একেবারে গোবর হয়ে যাবে গা। মানে যখন দিবেন তরকারিতে ডিপে এইভাবে ধুইয়া কাইটা শুকনাভাবে রাইখা দিবেন, আবার তরকারিতে দেওয়ার সাথে সাথে মানে নামাইয়ার সাথে সাথে দিয়ে আবার সাথে সাথে ফ্রিজে ভরে রাখবেন। আর যদি আপনি কিছুক্ষণ বাইরে রাখেন 5 মিনিট বেশি না, তাহলে দেখবেন আপনার এটা শেষ, গোবর হয়ে গেছে এরকম একটা পর্যায়ে, বুঝছেন? শাকটা মজে গেছে। সরিষার শাকটা আমার কাছে কেন জানি অনেক ভালো লাগে। আর সরিষার শাক কিন্তু খাওয়া ভালো, সরিষা শাক, কলমি শাক এগুলা। আমার সরপুঁটি রান্না হয়ে গেছে এখানে অলরেডি, দেখেন অনেক সুন্দর হয়েছে, অনেক ইয়ামি হয়েছে। অবশ্যই লবণটা দেখছি ভালোই লাগতেছে। আর শাক ভাজিটা এখনো হয় নাই, পানি উঠছে প্রচুর, সরিষা শাকে অনেক পানি উঠে, জানি না কারণ কি।
কেমন হয়েছে অবশ্যই জানাব আজকে রান্না। এখন ভাত রান্না করে তারপর দেন মাত্র বাইজে গেছে অনেক, আজকে রান্না করতে করতে 11:30 বাজে এখন দুপুর। তো এখন এটা আমি নিয়ে যাবো রুমে, আর শাকটা হইলো বাইরে নিয়ে যাবো বাটিতে। তারপর ভাতটা রান্না করে গোসল করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, কারণ নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই নোটিফিকেশন তো পাওয়া লাগবে, তাই না? তার জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন।